ভাই, একটা প্রশ্ন করি আপনাকে। আপনি কি কখনো এমন দেখেছেন, পুকুরে মাছ আছে, খাবার দিচ্ছেন, পানি পরিষ্কার, তবুও কয়েকদিন পর হঠাৎ হঠাৎ মাছ ভেসে উঠছে? আপনি ভাবছেন, আমি তো কোনো ভুল করিনি। কিন্তু সত্যিটা হল, ভুলটা হয়েছে মাছ ধরার ঠিক পরের ৩ দিনে। ভাই, এই ৩টা দিন যদি আপনি একটুও অবহেলা করেন, তাহলে ধীরে ধীরে আপনার পুরো পুকুর নীরবে ধ্বংসের পথে চলে যাবে। আজকের এই ভিডিওটা আমি বানাচ্ছি মাঠে কাজ করা হাজারো মাছ চাষির অভিজ্ঞতা দিয়ে। এই ভিডিওটা যদি আপনি শেষ পর্যন্ত দেখেন, আমি গ্যারেন্টি দিয়ে বলছি, আপনার মাছ আর অকারণে মরবে না, খাবার খাওয়া বন্ধ করবে না, হঠাৎ রোগ দেখা দেবে না। তাই অনুরোধ, ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। ভিডিও শুরু করার আগে একটা কথা, আপনি যদি মাছ চাষ করেন বা ভবিষ্যতে করতে চান, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, কারণ এই চ্যানেলে আমি শুধু সেই কথাগুলোই বলি যেগুলো ভুল করলে লক্ষ টাকা লস হয়। পার্ট 1, মাছ ধরার সময় আসলে কি ক্ষতি হয়? ভাই, আমরা চোখে শুধু মাছ ধরা দেখি, কিন্তু মাছের শরীরের ভেতরে কি হয় সেটা দেখি না। মাছ ধরার সময় জালের ঘষায় মাছের চামড়া উঠে যায়, গিলের ভেতরে অদৃশ্য ক্ষত হয়, মাছ ভয় পেয়ে স্ট্রেসে চলে যায়। এই স্ট্রেস থেকেই শুরু হয় আসল সমস্যা। মাছ তখন চুপচাপ হয়ে যায়, খাবার খাওয়া কমে যায়, রোগ প্রতিরোধ ক্ষমতা 50% কমে যায়। কিন্তু সমস্যা হল, এই ক্ষতি সেই দিন দেখা যায় না, দেখা যায় ৩ থেকে ৭ দিন পর। পার্ট 2, মাছ ধরার পর প্রথম ২৪ ঘণ্টা সবচেয়ে বিপজ্জনক সময়। ভাই, মাছ ধরার পরের প্রথম ২৪ ঘণ্টা হল মাছের জন্য মরণ বা বাঁচার সময়। এই সময় যদি নোংরা থাকে, অক্সিজেন কম থাকে, অ্যামোনিয়া বাড়ে, তাহলে মাছ ভিতরে ভেতরে মরতে শুরু করে। কিন্তু তখনও মাছ ভাসে না, তখনও আপনি বুঝতে পারবেন না। এই জন্যই চাষিরা বলে, হঠাৎ হঠাৎ মাছ মরছে। ১. পানি হালকা পরিবর্তন, ১৫ থেকে ২০%। মাছ ধরার পর ২৪ ঘণ্টার মধ্যে পুকুরের ১৫ থেকে ২০% পানি বদলাতে হবে। কেন? জালে ওঠানো ময়লা, মাছের রক্ত বা মিউকাস, বিষাক্ত গ্যাস সব জমে থাকে পানিতে। পুরো পানি বদলাবেন না, এটা করলে আরও স্ট্রেস হবে। কাজ ২, লবণ প্লাস জিওলাইট ব্যবহার। প্রতি শতকে লবণ ২০০ থেকে ২৫০ গ্রাম, জিওলাইট ৫০০ থেকে ৭০০ গ্রাম। কেন এটা জরুরি? লবণ ক্ষত শোকায়, জিওলাইট অ্যামোনিয়া শোষণ করে, মাছ স্বাভাবিক হয়। এই কাজটা না করলে ৩ থেকে ৫ দিনের মধ্যে ছত্রাক, লাল দাগ, গিল পচা শুরু হবে। কাজ ৩, অক্সিজেন বাড়ানো, সবচেয়ে অবহেলিত কাজ। ভাই, এটা সবচেয়ে বড় ভুল। মাছ ধরার পরেও অনেকে অক্সিজেন দেয় না, কিন্তু এই সময় মাছ বেশি অক্সিজেন চায়, দ্রুত শ্বাস নেয়। সম্ভব হলে এরেটর চালান অথবা রাতের দিকে পানি নেড়ে দিন।
পার্ট 4, খাবার দেওয়া নিয়ে মারাত্মক ভুল। মাছ ধরার পর প্রথম ২৪ ঘণ্টা খাবার দেবেন না। দ্বিতীয় দিন অর্ধেক দিন, তৃতীয় দিন স্বাভাবিক। কেন? কারণ মাছ তখন খাবার হজম করতে পারে না। এই ভুলে খাবার পচে পানি বিষাক্ত হয়। আমার এলাকার একজন চাষি জাল তুলেছিল, কিছুই করেনি। ৫ দিনের মাথায় ১০ থেকে ১৫টা করে মাছ মরতে শুরু করল। কিন্তু পাশের পুকুরে একই দিন জাল তুলে এই তিনটা কাজ করেছিল, একটাও মাছ মরেনি। ভাই, মাছ চাষ শুধু খাবার দেওয়া না, এটা একটা দায়িত্ব। মাছ ধরার পরের তিনটা দিন আপনি যদি যত্ন নেন, তাহলে মাছ বাঁচবে, লাভ বাড়বে, মাথা ব্যথা কমবে। এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে, তাহলে একটা লাইক দিন। আর যদি চান এমন বাস্তব, মাঠে পরীক্ষিত ভিডিও আরও পেতে, তাহলে এখনই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর পাশে থাকা বেল আইকনে চাপ দিন, কারণ আপনার একটা সাবস্ক্রাইব আরেকজন চাষির বড় ক্ষতি বাঁচাতে পারে।